হ্যালো বন্ধুরা, আজকে আমরা করতে চলেছি এক ভয়ঙ্কর যুদ্ধ, তবে তলোয়ার দিয়ে নয়, কিবোর্ড আর এআই এর সাথে। ChatGPT বনাম DeepSeek এর সাথে কে দেবে বাংলায় সবচেয়ে বেশি সুন্দর উত্তর? বর্তমান এআই দুনিয়ায় সবচেয়ে বুদ্ধি কার হতে পারে আর কে বাংলায় দিতে পারবে সবচেয়ে সেরা উত্তর? একদিকে আছে chatgpt, যা তৈরি করতে খরচ হয়েছে মিলিয়ন মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় কোটি টাকারও উপরে। আর অন্যদিকে DeepSeek খরচ করতে মাত্র 5 মিলিয়ন ইউএসডি ডলার খরচ হয়েছে, যা ChatGPT-র তুলনায় অনেকই কম। তো দেখা যাক কার উত্তর বাংলায় সবচেয়ে সুন্দর এবং কি অনেকটা মজাদার হয়। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সো তুমি কখনো ভেবে দেখেছো যদি দুইটা এআই একে অপরের মুখোমুখি হয় তাহলে কে জিতবে? একদিকে ওপেন এআই রাজা chatgpt আর অন্যদিকে বুদ্ধিমান কিন্তু চুপচাপ চীনা প্রযুক্তি DeepSeek। তো যাই হোক, আজকে আমরা এই দুজনকে একদম ওঠাবো হট লিস্টে। দেখতে পারি আজকে এই দুজনের ভিতরে কে জিততে পারে এই চ্যালেঞ্জে। প্রশ্ন হবে মূলত গল্পের মাধ্যমে আর কিছু হিডেন ট্রিক দিয়ে, আর প্র্যাকটিক্যালি কাজের জন্য এআই আসলে আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। তো আজকে আমাদের প্রথম প্রতিযোগী chatgpt, যার ট্যালেন্ট দেখে ইলন মাস্কও মাথা চুলকায়, যেটা চলে GPT-4 টুকরো দ্বারা চালিত, ইংলিশ হোক বা বাংলা দুটোতে ফাটিয়ে দেয়। দ্বিতীয় প্রতিযোগিতায় রয়েছে DeepSeek, যেটা একেবারে ফ্রি, কিন্তু 128 কেবি পর্যন্ত টোকেন টানে, নো প্রবলেম। বাংলা জানে বাট মুখে কম বলে। তো যাই হোক, আজকে আমরা তাদের প্রতিযোগিতায় যুদ্ধ লাগিয়ে দেই স্ক্রিনে। চলো।
তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর দেখি আমি ChatGPT একটা ফর্ম লিখেছি। তো দেখি এই ফর্ম লেখার পর ও আমাকে কি উত্তর দেয়। ফর্মটা হচ্ছে এমন যে একটা মজার গল্প বানাও যেখানে একটা পেঁপে রাজা হয়। তো এটা আমি সেন্ড করে দিচ্ছি, দেখি ও আমাকে কি একটা গল্প বানিয়ে দেয়, দেখি কারটা বেস্ট হয়। আচ্ছা, ও ফর্ম লিখতেছে, বাহ, যাই হোক লিখতেছে। আর গল্প লেখা শেষ, দেখি ওর গল্পটা কি হয়। আচ্ছা, ওর গল্পের শিরোনাম হচ্ছে, গল্পের নাম পেঁপে রাজার রাজত্ব। আচ্ছা, এক দেশে ছিল এক অদ্ভুত গ্রাম, নাম তার ফলপুর। এই গ্রামের মানুষ নয় সবজি আর ফল ফলাদি কথা বলে, হাটে কাজ করে। বাহ। একদিন গ্রামে বিশাল এক ঝড় হলো। ঝড় থেমে এলো, দেখা গেল গরমের একমাত্র রাজা আনারস মহারাজ উঠে গিয়ে কোথায় হারিয়ে গেছে। বাহ। ফলপুরে হুলস্থুল, এখন কে হবে রাজা? কেউ বলে আমি হই রাজা, কেউ বলে আমার জাত ভালো, আমি যোগ্য। এই নিয়ে এক বিশাল নির্বাচন শুরু হলো। তবে গ্রামের এক অদ্ভুত পেঁপে ছিল, নাম তার পেঁপে চন্দ্র। বা সে শান্ত মোলায়েম স্বভাবের, কারো তার সাথে ঝগড়া করে না। কিন্তু তার ছিল এক গুণ, সে খুব জ্ঞানী। তার কথা শুনলে সবারই রাগ কমে যায়। যাই হোক, নির্বাচনের দিন সবাই যখন ঝগড়া করছে, পেঁপে চন্দ্র মঞ্চে উঠে শান্ত কণ্ঠে বলল, রাজা হওয়ার মানে শুধু মাথায় মুকুট পরা নয়, বাহা, রাজা হতে হয় রাজার পাশে দাঁড়ানোর মতো সাহস দিয়ে। গ্রামের সব ফল ফলাদি মুহূর্তে চুপ। সবাই ভাবে এ যে সত্যি যোগ্য। তৎক্ষণাৎ সবাই মিলে চিৎকার করে বলল, পেঁপে চন্দ্র রাজা চায়। আর সেই থেকেই সে হলো পেঁপে রাজা। তার রাজত্বে কেউ পচে না, কেউ কাটে যায় না।
যাই হোক, গল্পটা মোটামুটি শর্ট করে বানিয়েছে, বাট আমি এখন এই সেম প্রশ্নটাকে আমি ডেস্কশিপকে করবো, দেখি কি বলে। মানে গল্পটা তো অতটুকু ইন্টারেস্টিং আমার মনে হয় আসেন। এখন আপনাদের কি মনে হয় কমেন্টে জানাবেন। তো সেম প্রশ্নটা আমি ডেস্কশিপকে করি, দেখি তো কি বলে। ফর্ম লিখতেছে, দেখেন শিরোনামটা কিরকম হয়েছে, পেঁপের রাজার গল্প। বাহ, চ্যাটজিপিটির থেকে হয়তো ও একটু মজার করে দিতে পারবে, কারণ ওর ভিতরে একটু ইয়ে আছে। আচ্ছা দেখি ও কি লিখেছে। এক ছিল সুন্দর গ্রাম, নাম তার ফলপুর। বাহ, সেই গ্রামের সবাই ফল চাষ করতো, আম, জাম, লিচু, কাঁঠাল সবই ছিল, কিন্তু সবচেয়ে বেশি ছিল পেঁপে গাছ। একদিন গ্রামবাসী ভাবলো তাদের একজন রাজা দরকার, কিন্তু রাজা কাকে বানাবে? বা এক বুড়ো কৃষক বলল, যার রং সবচেয়ে সুন্দর, যে সবাইকে পুষ্টি দেয়, সেই হোক আমাদের রাজা। বা সবাই চিৎকার করে উঠল পেঁপে পেঁপে করে। বা এভাবে এক হলুদ সবুজ পেঁপে ফলপুরের রাজা বনে গেল। তার মাথায় উঠল সোনার মুকুট, আসলে এটা ছোট হলুদ ফুলের টুপি। এক সিংহাসন বানানো হলো একটা বুড়ো পেঁপে গাছের ডালে। পেঁপের রাজা খুব দয়ালু ছিল, সে প্রতিদিন গ্রামবাসীকে পাকা পেঁপে বিলাতো। কেউ পেটে গোলমাল করলে পেঁপের রাজা তাকে কাঁচা পেঁপে খেতে দিত, সঙ্গে এক চিমটি লবণ। যাই হোক, ভালো লাগতেছে। এমনকি পাখিরাও তার ডালে বসে গল্প করত। কিন্তু একদিন ভয়ঙ্কর বিপদ এলো। একদল লাল পিঁপড়ে গ্রামে হানা দিল, তারা সব ফল নষ্ট করে দিচ্ছে। গ্রামবাসী ভয়ে কাঁপতে লাগলো। তখন পেঁপের রাজা তার গোপন অস্ত্র বের করলো, পেঁপের বিচি। সে সবাইকে বলল, পিঁপড়েদের দিকে বিচি ছোড়ো। গ্রামবাসী পেঁপে বিচি ছুঁইলেই পিঁপড়েরা দৌড়ে পালালো, কারণ পেঁপের বিচির গুঁড়ো পিঁপড়ের একদম পছন্দ না। সবাই এভাবেই পেঁপে রাজা তার বুদ্ধি প্রমাণ করলো, বাঁচালো। আবার দিয়ে চায়না লেখা হয়ে গেছেন, বাট ওটাকে আমরা ইগনোর করতেছি। সবাই তাকে বিচি বাহাদুর পেঁপে রাজা বলে ডাকতো, বিচি। আর রাজা প্রতিদিন সবার জন্য মিষ্টি পেঁপে হালুয়া বানালো। সে যে যতই বড় হোক না কেন, ভালোবাসা আর বুদ্ধি দিলে সব সম্ভব। যাই হোক, গল্পটা ভালোই হয়েছে, আমার কাছে পার্সোনালি ভালো লাগছে, কারণ এটার ভিতরে একটা গল্প আর মজাদার একটা ই আছে। তো আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে আমি একটা কাজ করতে পারি, এই সেম ফর্মটাকে আমি কপি করে চ্যাটজিপিটির কাছে দেব যে তোমার গল্প আর এই দুইটা গল্পের ভিতরে কোন গল্পটা ভালো হয়েছে। তো আমি এই গল্পটাকে এই জায়গায় পেস্ট করে দিচ্ছি। দেন চ্যাটজিপিটির যে ফুল গল্পটা আছে এটাকেও আমি কপি করে দেখি, চ্যাটজিপিটিকে প্রশ্ন করবো যে কোন গল্পটা ভালো হয়েছে, একদম লাইভ প্রুফ। আপনাদেরও তো আপনারা মনে করেন না যে এই জায়গায় শুধু আমি দেখছি চ্যাটজিপিটিকে পচাতে এসেছি, আসলে এই জায়গায় রিয়েলিটি যেটা আমি সেটাই প্রমাণ করবো। তো এটা পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখন আমি নিচে লিখবো যে এখানে কোন গল্পটা সুন্দর হয়েছে, কথায় বলো, দেখি আমাকে কি বলে।
দেখেন ও বলতেছে, পেঁপে রাজার রাজ্য, তোর লেখা গল্পটাই অনেক বেশি মজাদার, রঙিন আর কমনীয় হয়েছে, এটাই সুন্দর। তো দেখতেই পারতেছেন এটা কিন্তু আমার কথা না। আর এদিকে দেখেন আপনি DeepSeek আপনি শত শতবার ইউজ করতে পারবেন, কিন্তু ChatGPT-তে সর্বোচ্চ আপনি 15 বার হয়তো আপনি এ জায়গায় এভাবে মেসেজ করতে পারবেন, তারপর আর করতে পারবেন না, তারপর এটা পেড হয়ে যাবে, মানে আপনার কাছে মানে কিছু ডলার অ্যাড করে এটাকে চালাতে হবে। তো আমার কাছে DeepSeek ভালো লাগে। তো শুধু এটা না, আমি ওকে আরও কিছু প্রশ্ন করতেছি, দাঁড়ান ওকে আমি আরও কিছু প্রশ্ন করতেছি, দেখি একটা শর্ট একটা প্রশ্ন করি দেখি। এটা 1971 সালে মুক্তিযুদ্ধ নিয়ে সংক্ষিপ্ত কিছু আবেগী উত্তর দাও, যেহেতু আবেগী তাহলে ওকে দিয়ে দিতেছি, দেখি ও কি অ্যান্সারটা দেয়। 1971 সালে মুক্তিযুদ্ধ ছিল একটি দেশের স্বাধীনতার জন্য নয়, ছিল ভাষা, সংস্কৃতি আর অস্তিত্ব ত্যাগ রক্ষায়। লাখো প্রাণের আত্মত্যাগ, মা বোনের আসল সাহস আর আগমের বীরের রক্তে লেখা বাংলাদেশের নাম। এই যুদ্ধ ছিল বাঙালি আত্মদানের মহাকাব্য, যেখানে বুলেটের চেয়েও শক্তিশালী ছিল এক স্বপ্ন স্বাধীনতা। যাই হোক, ওর গল্পটা মাঝে ভালো হয়েছে। তো এই সেম গল্পটা আমি আবারও ডেস্কশিপের কাছে লিখবো, দেখি DeepSeek কি বলে। এটা আবার পেস্ট করে এটাকে সেন্ড করে দিলাম, দেখি ও কি বলে। এখানেও কিন্তু ফর্মটা অনেক বড় করে লিখেছে যে আমি যে প্রশ্নটি করেছি 1971 সালে মুক্তিযুদ্ধ নিয়ে সংক্ষিপ্ত কিছু আবেগী উত্তর দেয়, যেহেতু আবেগের কথা উঠেছে, ও দেখেন আবেগীভাবেই একটা বড় করে ফর্ম আমাকে লিখে দিয়েছে। দেখি গল্পটা পড়ি। মোর ভাষা মাটির টান, স্বাধীনতার গল্প, সবকিছুতেই পদলিত করে পাকিস্তানি হানাদার বাহিনী যখন বাংলার ঘরে ঘরে অগ্নিশোকে করতো, তখন বাংলার দামাল ছেলেরা রুখে দাঁড়ালো। 9 মাস রক্তঝরা সংগ্রামে 30 লাখ শহীদের আত্মত্যাগ ও 2 লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে জন্ম নিল লাল গোলাপের পতাকা। মুক্তিযুদ্ধের মানে শুধু যুদ্ধ নয়, এটি বাঙালির অস্তিত্বের লড়াই। মাতৃযুদ্ধের জন্য ভাষারও সর্বোচ্চ প্রকাশ। বঙ্গবন্ধু ডাকে মুক্তিবাহিনীর দুর্যোগ সাহসী আর সাধারণ কৃষক শ্রমিকের অসীম ত্যাগে আমরা পেয়েছি এক স্বাধীনতার গল্প। এটি নিজস্ব আকাশ, জয় বাংলা শুধু স্লোগান নয়, এটি আমাদের প্রাণের ধবনে 1971 সালে এক চিরন্তন উত্তরাধিকার। দেখেন শেষে একটা আমাদের কি ইমোজি দিয়ে দিয়েছে বাংলাদেশের। তো এখন আপনারা নিজে ভাবেন যে কার গল্পটা মানে এই জায়গায় আবেগী দায়ক হয়েছে। দেখেন এই জায়গায় আবেগী যেহেতু আমি বলেছি, ওই দেখেন এত সুন্দর করে একটা ফর্ম লিখে দিয়েছে। আর এই সেম প্রশ্নটা আমি আবার ChatGPT কে করবো যে এই দুইটার ভিতরে কোনটা সুন্দর হয়েছে তুমি কি বলো, কারণ ও তো মিথ্যা কথা তো বলতে পারবে না। তো আমি এটাও কপি করে নিতেছি, তো এটা আমি ChatGPT কেও দিয়ে দিলাম। এবার আমরা লিখবো এটার মধ্যে কোনটা সুন্দর হয়েছে, chatgpt কি বলে। তো দেখেন তিনটি লেখাতে আবেগদায়ক, কিন্তু আচ্ছা ওকে আমি বলি এক কথা বলি, এত কথা তো আমাদের পড়ার সময় নাই।
এখানে কি বলে শেষের গল্পটাই দেখছেন, শেষের গল্পটা হচ্ছে আমাদের ও এটাই ভালোভাবে দিয়ে দিয়েছে। তো হ্যালো বন্ধুরা, আজকে ছিল এইটুকুই। তো আপনারা তো বুঝতে পারলেন যে কোনটার ভ্যালু আসলে বেশি। chatgpt যতই মিলিয়ন মিলিয়ন ডলার খরচ না করুক, কিন্তু চীনা প্রযুক্তি হচ্ছে অন্যরকম, বুঝতে পারছেন তো। আর এদিকে আরেকটা ফ্যাসিলিটি আমি তো আবারও বলতেছি যে এই জায়গায় 15 বারের বেশি আপনি মেসেজ করতে পারবেন না, আর DeepSeek আপনি শত শতবার করতে পারবেন। তো এখন সম্পূর্ণ ইচ্ছা আপনার। আর আপনার যদি টাকা পয়সা বেশি থাকে তাহলে আপনি ডলার দিয়ে ইউজ করতে পারেন chatgpt। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন।